এসবির প্রধানের সাথে আমাদের একটা আলোচনা মিটিং ছিল, এটা আপনারা কিন্তু জানেন। আমরা আপনাদেরকে ঘোষণা দিয়ে গিয়েছিলাম। সেখানে আমরা যাওয়ার পর তারা আমাদেরকে ইনশিওর করেছে যে আমরা আপনাদের বিষয়ে আজকে একটা রিপোর্ট দিব এবং এই রিপোর্টের ফলাফল স্বরূপ আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আপনারা এই মুহূর্তে আপনারা আপনাদের প্রোগ্রামটা কিভাবে করবেন সেটা আপনারা ভালো জানেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা হলে এই দায় এই দায়ভার কিন্তু আপনাদেরকেই নিতে হবে। তারা কিন্তু এভাবে আমাদেরকে স্পষ্ট করে বলেছে। আমরা তারা চিফ থেকে শুরু করে এবং আমরা থাকতেই তারা তাদের উপদেষ্টা মণ্ডলীর সঙ্গেও হয়তো বা কথা বলেছে। তারা বলে এটাই জানিয়ে দিয়েছে যে আপনারা একটু সময় নেন, যেহেতু আপনারা লিখিতও দিয়েছেন। যখন ফোন দেয় তাদেরকে বলে, তখন বলে যে তারা লিখিতও দিয়েছে। ইভেন এই বিষয়টা কিন্তু আমাদের ডক্টর আসিফ নজরুল স্যারও জানে। ইভেন কালকেও হয়তোবা আমাদের অনেক প্রতিনিধি কথা বলেছে। তো আমি মনে করি এই মুহূর্তে তাহলে আমাদের কি করা দরকার, এটা আমি আমার সাধারণ শিক্ষার্থীকে বলতে চাই। যেহেতু তারা আমাদের কাছ থেকে সময় চেয়েছে, তাহলে এই মুহূর্তে আমাদের কি করা দরকার? আমরা চাইলেই হয়তোবা কোনো বিশৃঙ্খল মানে আমরা হয়তো এখন, হ্যাঁ একটা উপায় আছে, আপনারা যদি আপনাদের দাবি বাস্তবায়ন করতে চান তাহলে হাজারো হাজারো শিক্ষার্থী রাজপথে থাকতে হবে। এটা অন্য একটা সেক্টরে চলে যাবে, সেটা হচ্ছে তখন কিন্তু আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকেই কিন্তু আমাদের কাছে আসবে। সেটা একটা রাজপথের আন্দোলন। এখন আপনারা কোনটা চাচ্ছেন সেই অনুপাতেই হবে। এটা তো আসলে তারপর আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতে চাই, যেহেতু তারা সময় নিয়েছে সেই হিসেবে আমি মনে করি আমাদের কিছুদিন সময় দেওয়া উচিত। এখন আপনারা যদি মনে করেন যে না আমরা সময় দিব না, আমরা সময় দিতে চাচ্ছি না, তাহলে এখন সিদ্ধান্তটা আমাদের কাছ থেকে দেওয়া উচিত বলে আমি মনে করি। এখন আপনারা কি চাচ্ছেন সেটা আপনারা বলুন।
প্রিয় প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমি দুই একটি কথা বলে আপনাদের গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। সকাল এগারোটায় আমার সাথে, এক মিনিট প্লিজ, এক মিনিট ভাই কথা বলবেন না। সকাল এগারোটায় ডক্টর আসিফ নজরুল স্যারের অ্যাসিস্ট্যান্টের সাথে আমার কথা হয়েছে। উনি বলেছেন যে, আমি গতকালকে বলেছি যে সাত থেকে দশ দিনের মধ্যে বৈষম্যহীন একটি কমিটি একটি কমিটি গঠন করা হবে। সেই কমিটিতে পঁয়ত্রিশের দাবিটি গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা করা হবে এবং সেটাকে সমাধান করার চেষ্টা করা হবে। যেহেতু আমরা গতকাল কিন্তু প্রবাসী কল্যাণ ভবনে গিয়েছি, উনি তখনও বলেছেন, সবাইকে লাউড স্পিকার দিয়ে শুনিয়েছে, আমরা যারা আমাদের সিঙ্গেল টিম আছে, উনি বলেছেন যে, স্যার বলেছেন যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে বৈষম্য বিরোধী একটি কমিটি গঠন করা হবে। সেই কমিটি গঠন করার প্রথম এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হবে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা বৃদ্ধির বিষয়ে একটি সঠিক সমাধানের জন্য। এটা কি আপনারা খুশি না বলেন?
খুশি কিনা বলেন? এটাকে এতদিন থেকে আমরা পেয়েছি? পাই নাই। তাই আমি বলতে চাই, ডক্টর আসিফ নজরুল স্যার একজন আইন উপদেষ্টা, আইন মন্ত্রীর মতো, তাই আমরা তার কথাকে অনেক গুরুত্ব সহকারে বিবেচনা করে আমরা বলতে চাই, সাধারণ শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে এই আন্দোলনে ঘাম জড়িয়েছে, রক্ত জড়িয়েছে, হামলা হয়ে হামলা শিকার হয়েছে, মামলা শিকার হয়েছে। আমি স্যারকে বলেছি, আমি স্যার অ্যাসিস্ট্যান্টকে বলেছি, স্যারকে জানিয়ে দেন আজও আজও আমাদের এখানে অনেক শিক্ষার্থী অবস্থান করছে, তারা তারা আজকে শাহবাগ অ্যাটাক করে নাই, কারণ তারা আপনার এই সম্মানকে, এই চিন্তা আপনাকে তারা সম্মান জানিয়েছে। তারা বলেছে স্যারকে আমরা সম্মান করি, স্যার যেন অতি দ্রুত তার হস্তক্ষেপের মাধ্যমে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ দাবিটি সমাধান করে। এটা আপনার চান না বলেন? যেহেতু চান, আমরা আমরা সিঙ্গল টিম একটি আলোচনা করেছি, দীর্ঘক্ষণ আলোচনা, আমরা আলোচনার মাধ্যমে আমরা চাই অতি দ্রুত অতি দ্রুত আমাদের দাবিটি বাস্তবায়ন করা হোক। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে কমিশন গঠন করে দ্রুত বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেওয়া হোক। তাই আমি বলতে চাই, আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা সময় দিতে চাই, এর বেশি একদিনও সময় দিতে চাই না। চাই কিনা বলেন? তাই এর মধ্যস্তরে আমরা পরবর্তী জানিয়ে দিব যে এর পরবর্তীতে আমাদের কর্মসূচি কি হবে, আমরা কি পদক্ষেপ নিব। যদি আমাদের এই পঁয়ত্রিশ দাবি পঁয়ত্রিশ দাবিটি নিয়ে কোনো কোনো তালবাহানা করা হয়, তামাশা করা হয়, তাহলে আমরা পরবর্তী কার্যক্রম বিষয়ে আপনাদের অবগত করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।